তো একদম সকাল সকাল ট্রেন ধরেই চলে এসেছি ননদের বাড়ি। এটা হচ্ছে আমার ননদের বাড়ি। এসে দেখি এই যে আমার ছুটকি ছোট ননদ আগেই এসেছে আগের দিন। তো এসেই ঝটপট করে এত খিদে পেয়েছিল, লুচি তরকারি মিষ্টি খেয়ে ফেলেছি। তারপরে তোমাদেরকে ঘুরে দেখাবো বাড়িটা। তার আগে দেখে নাও রান্নার সমস্ত কি কি আইটেম আছে। কিছু কিছু রান্নার জায়গায় গিয়ে তুলে এনেছি, সেগুলো দেখো, তারপরে ঘুরে দেখাবো পুরো বাড়িটা। এটা হচ্ছে আমার মেজো ননদের বাড়ি। আমি একা এসেছি, তোমাদের দাদা সোনা এখনো আসেনি, ওরা আসছে। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। দেখো এখানে পাবদা মাছ ধুয়ে বেছে একদম পরিষ্কার করে গামলার মধ্যে রাখা রয়েছে। আর এইদিকে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছে।
এটা আমার বয়ফ্রেন্ড।
আর রান্না শুরু হয়ে গেছে, এই যে কিছুটা মাছ ভাজাও হয়ে গেছে। তো মেনুটা তোমাদের সাথে পরে শেয়ার করব, আগে দেখিয়ে দিচ্ছি মোটামুটি কি কি রান্না হয়েছে। মাছ ভাজা চলছে আর পাবদা মাছ ওখানে রয়েছে। আর এদিকে ধরো ডাল হয়ে গেছে, তারপরে হয়ে গেছে এই এইখানে এগুলো কি বলতো পনির পাসিন্দা, দুটো পনির পাতলা করে কেটে মশলার পুর দিয়ে সুন্দর একটা বানিয়েছে, খুব ভাল লাগছে। আর এখানে চাটনিটা হয়ে গেছে, কি সুন্দর কাঠি করে ঢেকে রেখেছে দেখেছো।
ছড়িয়ে দিয়েছে।
আর এটা হচ্ছে লাল শাক পোস্ত দিয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, পোস্ত পোস্ত ছড়িয়ে দিয়েছে।
আর এইদিকে হয়ে গেছে শুক্তো। তো এই সমস্ত আইটেম মোটামুটি হয়েছে। জামাইবাবুর সাথে গিয়ে ঘুরে দেখে টেকে চলে এসেছি। তো এসে একটু বসেছি, তার মধ্যেই তোমাদের দাদা চলে এসেছে। একটু কথাবার্তা বলতে বলতে আর দেরি হয়ে গেছে, বা সত্যি সত্যি অনেকটাই বেলা হয়ে গেছে। সবাই মিলে একসাথে বসে শুধু গল্প, এই যে এই দেখো দুজনে গল্প করছে, আর সোনা মুখ ঢেকে বসে রয়েছে, ও মুখ দেখাবে না একদমই। তোমাদের দাদা ফোনে ব্যস্ত, আমি আর মিঠু এই যে বসে বসে এদিক ওদিক শুধু দেখে যাচ্ছি। তো যাই হোক, তারপরে অনেকটা বেলা হয়ে গেছে, খাবার এখানে চলে এসেছি। এত ভিড়, বাপরে বাপ, টেবিল ফাঁকাই হয় না। তো কোনো রকমে একটা টেবিল পাওয়া গেল, জামাইবাবু কোনো রকমে ম্যানেজ করে একটা টেবিল দিল। তো আমি, আমার ছোট ননদ, আমার সেজো ননদ আর ছোট ননদের মেয়ে, এরা সবাই একটা টেবিল মোটামুটি পেয়েছি। তা আমি ওদেরকে বললাম তোমরা দাঁড়াও, আমি একটু ভিডিওটা ক্যাপচার করে আসি। দেখেছো বড় বড় দু জায়গায় দুটো প্যান্ডেল করেছে, তবুও মানে এত ভিড় হয়েছে, এত লোক, আর পাঁচ ছশো লোকের আইটেম, বুঝতেই পারছো তাহলে দুপুরবেলার টাইমে ভিড়টা কি হারে হয়েছে, দেখেছো লোক গিজগিজ করছে। তো যাই হোক, এই যে ওই যে দেখো, এই যে আমাদের টেবিল, এই যে ননদ, এরা বসে আছে, আর তোমাদের দাদা আর সোনা একদম ওই ধারে একটা টেবিল পেয়েছে, ওরা দুজন ওখানে গিয়ে বসেছে, আর আমরা চারজন এখানে বসে পড়েছি। তো কি কি মেনু আছে এই দেখো, মেনুটা দেখে নাও। মেনুটা দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে পরপর পরপর খাবার আসবে, সব এক এক করে খাওয়া শুরু করে দেবো।
না না,
এই দেখো পনির পাসিন্দাটা বলেছিলাম না, সেইটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু আমি এক পিসই খেয়েছি, কারণ আমি সকালে যে লুচি তরকারিটা খেয়েছিলাম ওটা যেন আমার মানে হজমই হয়নি, মনে হচ্ছে যেন খিদেই পায়নি।
তুই ফটাফট খেয়ে নিবি তোরা, আমার লাস্ট।
কিন্তু দুপুর হয়ে গেছে, তখন তিনটে বেজে গেছে।
হুম, আমি চাই।
এবার দিদিরা বলছে আর কত ওয়েট করবে, চলো খেয়ে নাও খেয়ে নাও, যার জন্য খেতে বসতে হয়েছে। তো যাই হোক মোটামুটি খেয়েছি। আর খেতে বসেও আর এক সমস্যা, জামাইবাবু এসে বলছে এখানে মাছ দাও, আবার তার ভাই এসে বলছে এখানে দাও, আবার আর একটা ভাই এসে বলছে দই দাও, এইভাবে চলছিল। তো যাই হোক, এই দেখো পাবদা মাছটা আবার বাটি বাটি করে আলাদা করে দিয়েছে। এত বড়ই মাছ, আর মাছটাতে একটু নরম, ওদের হয়তো তুলতে গিয়ে অসুবিধাই হতো। তো দেখেছো ইয়া জাম্বো সাইজের একটা পাবদা, পুরো প্লেট জোড়া, দেখতে পেয়েছো?
ঠান্ডা কেন?
তো যাই হোক খাওয়া দাওয়া করছি, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
ঠান্ডা।
এটা হচ্ছে আমার সেজো ননদ, আর এটা হচ্ছে আমার ছোট ননদের মেয়ে।
সব খাওয়ায় ব্যস্ত।
আর এইদিকে বসেছে ছোট ননদ আর আমি। এই দেখো মাছ, মানে থালা আমার ফাঁকাই হচ্ছে না, একের পর এক আসছে, বলছে এখানে দাও এখানে দাও, পুরো থালা ভর্তি আমি খেয়ে শেষ করতে পারছি না জানো না, একের পর এক খাবার পড়েই যাচ্ছে।
দাঁড়া খেতে দে, দেখ আমার থালাটা দেখ কি অবস্থা, কোথাও ফাঁকা আছে? সব একবারে দিয়ে চলে গেছে।
আর এটা কি দেখালো বলো তো ছোট ননদ, এটা হচ্ছে জিরা জল। জামাইবাবু খুব ইয়ে করেছে, লাস্ট যে মুখশুদ্ধিটা দেয় সেটা হাজমোলা বা অন্য কিছু না দিয়ে জল জিরা বা একটা ড্রিঙ্কের বোতল করেছে, কিন্তু এটা খেতে একদমই ভালো না, মানে কি বলবো, তবুও শেষ হয়ে গেছিলো, আবার আনতে হয়েছিল, কিন্তু এটা খেতে একদমই ভালো না।
যেটা হাতে বানিয়েছিল ওটা ভালো ছিল।
তো খাওয়া কমপ্লিট করে চলে এলাম ঘরে। চলো এবার ওপরটা ঘুরে দেখাই তোমাদের।
এবারে চলে এসেছি ওপরে, নিচতলায় অত ভিড় তো তোমরা দেখতে পাচ্ছ। চলো দেখাই তোমাদের, দিদিরা ওপরতলা সমস্ত কমপ্লিট করেছে নতুন। আসো, এটা হচ্ছে ডাইনিং প্লেস, রান্নাঘরটা দেখাও। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে আমার মেজো ননদের বাড়ি। আর এই হচ্ছে একটা রুম, এই একটা রুম। এখানটা দেখাও ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি। চলো আর একটা ঘর দেখাই, সবাই ওখানে রেস্ট করছে।
ওহো, সব দিক দিয়ে শুয়ে পড়েছে। হ্যাঁ, এখানে এসি চলছে, নাচের ক্লাসে রয়েছে। ওর ছুটি হবে সন্ধ্যে ছটায়, সকাল নটা থেকে সন্ধ্যে ছটা,
তার হ্যাঁ, ও সকাল নটা থেকে মা, এই আবার কি?
সন্ধ্যে ছটা।
আর লাঞ্চ
হুম, লাঞ্চ দুটো থেকে তিনটে।
ওটা কি ওরা দেয় না তুমি নিয়ে যাও?
না, আমি পাঠিয়ে দিয়েছি।
ও, এতক্ষণ ধরে তাহলে পড়বে কখন?
এবার একটু রেস্ট করি। ঘোরাফেরা হয়ে গেছে, দেখো পুরো রাত হয়ে গেছে, এখানটা ভালো আলো নেই, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি।
বলে মামি আসলো।
এই যে আমার বাবাটা আমাদের এগোতে এসছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এখানে একদমই আলো কম, আলো নেই বললেই চলে। সবাই বেরিয়ে এসছি, চলো।
চলো
ওমেশ দি যেও তাহলে, ফোন করে দিও।
আচ্ছা।
ঠিক আছে।
আসছি। হ্যাঁ দিদি, যাস।
তো বন্ধুরা, ননদের বাড়ি থেকে এসে আমি শুয়ে পড়েছি। আমাকে দেখেই মনে হচ্ছে ওখানে এত শরীর খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড মাথা যন্ত্রণা। তারপর তোমাদের দাদা গিয়ে ওষুধ এনে দিয়েছে, ওষুধ খেয়ে কোনো রকমে বাড়িতে এসে আমি শুয়ে পড়েছি, কিছু করিনি। আর বিকেলবেলাও পিসি বাড়ির নিমন্ত্রণ ছিল, আমি একদম যেতে পারিনি, আমি শুয়েছিলাম। তো ওরা খেয়ে দিয়ে এসছে, আর দাদা আমার জন্য আবার এখন বিরিয়ানি এনেছে, এনে এই যে বসে পড়েছি উঠে আবার। তো ভাবলাম ভিডিওটা তো শেষ করতে হবে, তাই চলে এলাম। দেখো, এই দেখো প্যাকেট ধরেই আমি খেতে বসে পড়েছি, প্যাকেট ধরেই খেতে বসে পড়েছি, কারণ একদম একটুখানি খাবো, খেতে ভালো লাগছে না। তো খেয়ে দিয়ে যা হোক যথারীতি রেস্ট করব বা ঘুমিয়ে পড়ব। তো আজকের মতো ভিডিওটা আর এগোবো না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, পাশে থেকো, অনেক অনেক সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানেই শেষ করছি, টাটা বাই, গুড নাইট।